আওয়ামী লীগ নেতা শিল তাদের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে শুনানির দিন ধার্য ছিল আপনারা জানেন যে জুলাই গণতন্ত্রের চলাকালে মানবতাবিরোধী অপরাধের অবস্থায় এই দুইজন অ্যাকিউজের কিছু কথোপকথন তদন্ত সংস্থার দৃষ্টিগোচর হয় যেখানে একজন আসামি অপরজনী বলছেন যে দুশো সাতাশ জনকে মার্ডার করার লাইসেন্স পেয়ে গিয়েছে কিন্তু তাই নয় এই মামলার তদন্তকারী কর্মকর্তাকে এবং হুমকিস্বরূপ বিভিন্ন কথাবার্তা ওই কথোপকথনে প্রকাশিত তদন্তকারী কর্মকর্তা এই রেকর্ডটি কালেক্ট করেন এবং যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে এটি সঠিক কিনা এর ভেরিফিকেশন রিপোর্ট উনি গ্রহণ করেন দেখা যায় যে এই দুটি কথোপকথন এই দুজন আসামি অথপর প্রসিকিউশন এই রিপোর্টের ভিত্তিতে ট্রাইব্যুনালে আইনের এগারো চার ধারা একটি আদালত অবমাননার পোস্টিং ইস্যু করার জন্য আবেদন শ্রেণী তারই প্রেক্ষিতে ট্রাইব্যুনাল তাদের প্রত্যেক পার্সোনাল অ্যাপেয়ারেন্স অর্থাৎ তাদের সশটি নিয়ে উপস্থিত হয়ে জবাব দেওয়ার জন্য আদেশ প্রদান করে কিন্তু এ দুজন অ্যাকিউজের কেউই ট্রাইব্যুনালে এসে উপস্থিত হয়ে তাদের পক্ষে কোনো জবাব দেন অতপর ট্রাইব্যুনাল তাদেরকে হাজির হওয়ার জন্য ফর অল ফেয়ারনেস দুটি বাংলাদেশের বহু প্রচলিত পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করে সেই আদেশের প্রেক্ষিতে দুটি জাতীয় পত্রিকায় তাদেরকে ট্রাইব্যুনালে হাজির হয়ে যাওয়ার দেওয়ার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ হয় আজকে এই বিজ্ঞপ্তি প্রকাশের পরে ফার্দার হিয়ারিং এবং আদেশের জন্য দিন ছিল এরপরেও এই দুজন অ্যাকিউজকেই ট্রাইব্যুনালে উপস্থিত হয়নি ট্রাইব্যুনালে আজকে এটি আদেশ দিতে পারতেন আইন সেটি কিন্তু ফেয়ারনেস এবং তাদেরকে পুনরায় সুযোগ দেওয়ার জন্য এবং আইনের সঠিক ব্যাখ্যা গ্রহণের জন্য ট্রাইব্যুনাল আজকে একটি আদেশ জারি করেছেন সেটি হল ট্রাইব্যুনাল রুলস এর বিধি মোতাবেক একজন এমিকাস কিউরি নিয়োগ করেছেন এই মামলায় মতামত গ্রহণের জন্য এবং আদালতকে সহায়তা করার জন্য সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট এ ওয়াই মসিউজ্জামান সাহেবকে তিনি সুপ্রিম কোর্ট বারের সাবেক সম্পাদক ছিলেন ট্রাইব্যুনাল স্বপ্রনোদিত হয়ে ওনাকে এই মামলায় ট্রাইব্যুনালকে সহায়তা করার জন্য এই আসামিদের পক্ষে এবং ট্রাইব্যুনাল এই আইনের ব্যাখ্যা দেওয়ার জন্য ওনাকে অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ করেছে এবং জুন মাসের পঁচিশ তারিখে ফার্দার হিয়ারিং এবং বিস্তর জন্য দিন কাজ করেছে না বলে ট্রাইব্যুনাল আইনে অ্যামিকাস কিউনিটা একশো দুই ট্রাইব্যুনাল আদালতকে সহায়তা করার জন্য যে কোনো ম্যাটারে অ্যামিকাস কিউরি নিয়োগ করতে পারে অ্যামিকাস কিউরি শব্দের অর্থ হল আদালতের বন্ধু আদালতকে সহায়তা করার জন্য এর আগেও আমরা বড় বড় মামলার ক্ষেত্রে এই আইনের প্রয়োগ আমরা দেখেছি অ্যামিকাস কিউরি যদি নিয়োগ না হতো তাহলে আজকে প্রসিকিউশনকে ট্রাইব্যুনাল শুনতেন এবং প্রসিকিউশনকে শোনার পরে ট্রাইব্যুনাল যেটি যথার্থ মনে করেন সে বিষয়ে আলোচনা